ডাক্তার হারুন একজন অনেক বড় সাইন্টিস্ট ছিলেন ইংল্যান্ডের বিভিন্ন আর্টিকেলে এসেছে পে থাকতে পারেন। যেনার মুসলমান হওয়ার ওয়াকএটা অনেক चमत्कार ছিল। কিছু কথা থাকে যে মনে তাহসির করে যায়। ছোট কথা কিন্তু মনের মধ্যে রেখে যায়, থেকে যায়। তো তিনি হঠাৎ করে একদিন মনে করলেন যে দেখি 10 মিনিট একটু কম্পিউটারে বসে তিনি চিন্তা করলেন একটু সার্চ দিয়ে আমার নবীর জীবনী একটু পড়ার জন্য যখন চেষ্টা করলেন একটা হাদিস শুনলেন সাথে সাথে আমার নবীর একটা হাদিস পড়ে তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তো কানা মধ্যে হাদিসটা এরকম ছোট করে বলবো। আমার নবী সাহাবাই کرامদেরকে নিয়ে সিরাতের কিতাব এগুলো এসেছে। ভালোমতো শুনেন। হেঁটে যাচ্ছেন ওই মুহূর্তে দেখতেছেন খাতুন বৃদ্ধ মহিলা বৃদ্ধা তিনি বসে কান্না করছেন আমার নবী যাচ্ছিলেন দেখো তিনি সামনে তো কাজ আছে বলে কাজ পরে আগে গরিবের দুঃখ দেখতে হবে ঠিক কিনা যখন কাছাকাছি গেল মা কাঁদছেন কেন বলে উন ফিরুন আমি গরিব আমি আমার এটাই আমার দোষ আর কিছু না বলে কি হয়েছে কেন কেন কাঁদছেন কেন আমাকে বলেন খুলে বলেন আমার দয়াল নবী রহমাতুল্লাহ আলামিন দুঃখের কথা শুনছেন একটাবার চিন্তা করুন না আমাদেরও তো কত রকম প্যারেশানি আছে এই প্যারেশানিটা যদি একবার দয়াল নবী স্বপ্নে এসে বলে কি উম্মত কি প্যারেশানি আমার কাছে বল তাহলে আমার নবী যদি দুঃখ কষ্টগুলি শুনে দুঃখ কষ্ট লাঘব করে দিবেন কে আওয়াজ দেন কে ওই মহিলাকে বলতেছেন বলো বলতেছে আমি একজন মহিলা ইহুদির মহিলার কাছে কাজ করি তেল আনতে পাঠিয়েছে পাঁচ দেড় হাম দিয়ে আমি পাঁচ দিন আর দিয়ে তেল নিয়েছি মাটিতে পড়ে তেলের ওই বোতলটা পড়ে ভেঙে গিয়েছে জমিন চুষে নিয়েছে তেল তো আর বের করতে পারবো না কাঁদছি গেলে আমাকে মারধর করবে চাবুক মারতে পারে আমাকে বকা দিতে পারে বৃদ্ধ হয়ে গেছে এখন আর সহ্য হয় না এত অত্যাচার সহ্য হয় না আমার নবী হাজাতে বেলালকে ডাক দিয়ে বলতেছেন যাও বেলাল পাঁচ দিন আর নিয়ে আসো তারপরে সাথে সাথে বেলাল রাজ হুজরা থেকে আমার দয়াল নবীর ঘর থেকে পাঁচ দিন এনে পাঁচ দিন নিয়ে তাকে আবার ওই তেলের বোতল কিনে দিল কিনে বলতেছে যাও এখনো কান্দতেছে বলে এখন কেন কান্না করছো বলি আর আসলে এখন কান্না করছি এই জন্য যে এখন লেট হয়ে গিয়েছে এর জন্য মারতে পারে গরিব তো এটার জন্য মায়ের খেতে পারি এরকম যখন বলতেছে নবীজি বলতেছে টেনশন করিস না তোর সাথে আমি যাব সুবহান বলবে বলবেন না সুবহান বলবে বলবেন না দয়াল নবী নিজে গিয়েছেন গভীর খেয়াল একজন কাফের কালমা পড়ে মুসলমান হয়েছে শুধু এই হাদিস আমার নবীর এই দয়া দেখে আমরা সেই নবীর উম্মত আমাদের মধ্যে দয়া মায়াই নেই যখন আমার নবী গেলেন মদিনাওয়ালা প্রথম মদিনাতে ইয়াসিবে থাকতেছেন মক্কা থেকে মদিনায় এসেছেন হিজরত করে তখন মদিনা শরীফ নামকরণ হয়নি ইয়াসিব তখন নতুন নতুন ইহুদি নারী বলতেছে একজন নুরানি ব্যক্তি আসলেন আমি অনেক কঠিন দিলের ছিলাম কিন্তু তিনি যখন নিচে তাকিয়ে বলতেছে এ খাতুন এই মহিলা কি আপনার কর্মচারী আপনার এখানে কাজ করে বলা হ্যাঁ বলে এই মহিলা আসতেছিল বোতলে তেল নিয়েছিল কিন্তু পরে ভেঙে গিয়েছে জমিন খেয়ে ফেলেছে কান্না করছিল তেল খরিদ করেছে লেট হয়ে গেছে এজন্য আসতে দেরি হয়েছে আপনি তাকে ক্ষমা করে দেন আপনি তাকে ক্ষমা করে দেন ওই হুদিনারী বলছে আমার দিল পাথর ছিল কিন্তু দয়াল নবী মুস্তফা তিনি যখন জুবানে হাল দিয়ে কথাগুলি বলছিলেন আমার দিলটা পরিবর্তন হয়ে গেল আমার মনের মধ্যে কেমন যেন একটা নুরানিয়াত প্রবেশ করলো তেনা জুবানের কথা তাসির আমার দিল পর্যন্ত আল্লাহ পৌঁছে দিলেন তিনি চলে যাচ্ছে ইহুদি নারী বলতেছে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি যাও চলে যাও সমস্যা নেই কাজ করো তখন যেতে যেতে আমার নবী যখন তেনাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন ওই মহিলাকে বলতে ইনি কে ছিল যে তোমার সুপারিশ করলো তিনি কে ছিল যার চেহারা মোবারক দেখার সাদাতে আমার হোশ ও হাওয়াস চলে গিয়েছে আর এই সেই চেহারা মোবারকের কথা

আল্লাহ আমার মনে হয় আপনি যেমনটা চেয়েছেন রব্বে کریم আপনাকে তেমনটা বানিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহছি پیارا বলে শেষ করা যাবে না সজীবতা ও সতেজতা ইব্রুনের রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং ফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com